বাগান খোঁড়াখুঁড়ি করতে গিয়ে মিলল জোড়া বাঙ্কার। পাওয়া গেছে প্রচুর পরিমাণে নিষিদ্ধ কাশের সিরাপও। শনিবার সকালে গোলাবারুদ থাকার আশঙ্কায় নদিয়ার কৃষ্ণগঞ্জের মাঝদিয়া সুধারঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়ের কাছে একটি বাগানের প্রায় ২ বিঘা জমি ঘিরে খোঁড়াখুঁড়ি শুরু করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এ সময় বাংকার সহ প্রায় ১.৫ কোটি টাকার কফ সিরাপ উদ্ধার করা হয়। বিএসএফ এর আশঙ্কা, ভারত bangladesh সীমান্ত লাগোয়া ওই পুরনো বাংকারের ভিতরে বিস্ফোরকও থাকতে পারে, তাই মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি চালানো হচ্ছে। জানা যায়, গোপন সূত্রের ভিত্তিতে বিএসএফ এই বাগানে তল্লাশি শুরু করে। শুক্রবার প্রথমে একটি বাংকার উদ্ধার করা হয়। এই খবর পাওয়ার পর থেকে জমিটির মালিকের খোঁজ পাওয়া যাচ্ছে না। পরে বাগানে দুটি লোহার বাংকার উদ্ধার হয়। বাংকারগুলো খুলে দেখা যায় কয়েক হাজার বোতল নিষিদ্ধ কাশির সিরাপ রয়েছে। ধারণা করা হচ্ছে, বাংলাদেশে পাচার করার জন্য বোতলগুলো বাংকারের মধ্যে লুকিয়ে রাখছিলেন পাচারকারীরা।
তা এতদিন ধরে এই যে বাংকারগুলো করছে, এগুলো আমাদের প্রশাসনের লোকজন কেন টের পায়নি সেটা আমি বুঝতে পারছি না। স্থানীয় পঞ্চায়েতের ভূমিকাটাও বা কীরকম আছে সেটাও আমার মনে সন্দেহ জাগছে। স্থানীয় লোকজনও এই বিষয়টা সম্পর্কে এখন একটু সন্দিহান হয়েছে। তবে সকলের মধ্যেই একটা উদ্বেগ কাজ করছে যে এই ধরনের ঘটনা যদি সীমান্ত এলাকায় ঘটে চলে তাহলে আগামী দিনে তো একটা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি আমরা হব।
এর আগে bangladesh সীমান্তে ওপস অ্যালার্ট জারি করেছে বিএসএফ। উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গের ভারত bangladesh সীমান্তে মহড়া চালানো হবে আগামী ৩১শে জানুয়ারি। সীমান্তের অরক্ষিত এলাকায় বাড়তি নজরদারি ও সতর্কতার পরামর্শও দেয়া হয়েছে। তার মধ্যে পুরনো বাংকার উদ্ধার ঘিরে ছড়িয়েছে নতুন উত্তেজনা।
বলছি, এত বড় বাংকার একটা জেসিবি দিয়ে তুলতে পারছে না, কি বলবেন? দেখেছেন তো আপনি নিজে?
দেখলাম, কিন্তু বিষয়টা হচ্ছে যে এইভাবে একটা নির্মাণ কাজ কি করে সম্ভব হলো সেটাই আমাদের বোধগম্য হচ্ছে না। আর আমরা এই ধরনের কোনো জিনিস এর আগে দেখিনি যে এরকম একটা পরিকল্পিতভাবে যে যারা এই চোরা কারবার করে, বিশেষত ফেন্সিডিলের কারবারি যারা, তারা যে এভাবে একটা মজুত করে রেখেছে, দীর্ঘদিন ধরে রাখছেও, এটা জানতে পারলো না।
আপনি কি বলবেন প্রশাসনকে?
প্রশাসনের এই বিষয়ে সদর্থক ভূমিকা নেওয়া দরকার। আরও যারা এইসব কাজের সঙ্গে যুক্ত সেই সব এলাকায় আরও বেশি করে তৎপর হওয়া প্রয়োজন।
আপনারা সীমান্তবর্তী এলাকার মানুষ, আপনারা কি আতঙ্কে আছেন?
আমরা কিছুটা আতঙ্কে আছি, কিন্তু বিএসএফের জন্য আমরা কিছুটা স্বস্তিতেও আছি, কারণ বিএসএফের ভূমিকা খুবই ভালো। তারা যেভাবে তৎপর, কালকে সারা রাত ধরে তারা ওখানে পাহারা দিয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।